সকল ধরনের অন্যায়, জুলুম, নির্যাতন সব কিছুর বিলুপ্তি ঘটে একটি সত্যিকারের সোনালী সমাজ প্রতিষ্ঠা হলো। আজকে আমরা বাংলাদেশকে দেখতে চাই একটি আলোকিত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, চুরি ডাকাতি মুক্ত বাংলাদেশ। আমরা সবাই চাই না? এদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে চুয়ান্ন বছর ধরে এ দেশে আমরা বহু দলের বহু ব্যক্তির শাসন দেখেছি। এজন্য আমি বলি, বহু দলের বহু ব্যক্তির শাসন দেখা শেষ, বাকি আছে আল-কুরআনের বাংলাদেশ। আমরা এখন আল-কুরআনের বাংলাদেশ চাই। যারা ইসলামী আন্দোলনের বাহিরে আছেন, আমি আজ তাদেরকে একটি আয়াত স্মরণ করিয়ে দিচ্ছি, যেটা আল্লাহ সূরা ফুরকানের মধ্যে বলেছেন। শোনেন আমার ভাইয়েরা, আমি তো আপনাদের এলাকারই সন্তান, দরদ নিয়ে আজকে বলে যাচ্ছি। আপনি আপনার শরীরের ঘাম, রক্ত, আপনার কষ্ট, জানমাল আল্লাহর দ্বীনের পথ ছাড়া অন্য পথে খরচ করিয়েন না। কিয়ামতের দিন আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া ওয়াইলাতা ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বলছেন, সেদিন কিছু লোকেরা, জালিমেরা, তারা কি করবে? দুই হাত কামড়িয়ে কামড়িয়ে আফসোস করবে, হায় আফসোস, আমি যখন দুনিয়াতে ছিলাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি রাসূলের পথ অনুসরণ করতাম, রাসূলের পথের অনুসরণ করে রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য যদি আমি কাজ করতাম, তাহলে আজ আমাকে আফসোস করা লাগতো না। তারা আফসোস করে আরো বলবে, ইয়া ইয়া লাইতানি ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, আফসোস যদি আমি অমুককে আমার বন্ধু না বানাতাম, অমুককে আমার নেতা না বানাতাম, আজকে আমি বেঁচে যেতাম। লাকাদ, এরপরে আল্লাহ বলছেন, লাকাদ লাকাদ আদাল্লানি আনি যিকর, এরা কি করেছিল? এরা আমাকে আল্লাহ জিকির থেকে, উপদেশ থেকে বঞ্চিত করে রেখেছিল। শোনেন, নেতা ঠিক করেন, আপনি নেতা ঠিক করেন আগে। আপনি দুনিয়ার কোন নেতার চামচামি সামনে পিছনে না করে আপনি রসুলুল্লাহর সৈনিক হন। আমরা যারা এখানে যুবক আছি, তরুণ আছি, তাদেরকে আমি বলবো, ছাত্রদেরকে বলবো, আমার উপজেলার ছাত্র সমাজকে, তরুণ সমাজকে বলবো যে তোমাদের এই তারুণ্য, তোমাদের এই যৌবন কোন নেতার সামনে পিছনে মোটর সাইকেলের শুডাউন করে তাদের চামচামি করার জন্য আল্লাহ তোমাদের যৌবন দেন না। আল্লাহ তোমাদের যৌবন দিয়েছেন, তোমাদের যৌবন আর তারুণ্যের শক্তিকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করার জন্য। এজন্য আমি বলছি, এগুলো পরিত্যাগ করো। যদি পরিত্যাগ না করো, আমি তোমাকে সূরা ইব্রাহিমের সেই আয়াত স্মরণ করিয়ে দিচ্ছি। ছাত্র এবং যুবকরা, আপনারা আমাকে